এই হলো 20 টাকা, দিয়ে হলো আপনার 100 টাকা।
খাইনি নাই শোনা, খাইনি নাই সাথে শোনা, বাপ নাই মাও নাই, এটা খাই নাই সাথে রাখি।
আহারে।
বাবা কি দিব আর কত টাকা কি দিব শোনা, কি দিল শোনা আর কি দিব শোনা।
চাচি আর কিছু লাগবে? এটাও রাখেন, এটাও রাখেন, এগুলো সাঁটালেন।
আল্লাহ দেখে ভালো হইবে বাবা,
হ্যাঁ চাচি, এগুলো সাঁটালেন, ব্যাগে ভরলেন, নাহলে করলেন।
আল্লাহ দেখে ভালো হইবে শোনা। তুমি ভালো বাচ্চা তো আগে ছোট ছেলে সবার মতো শুনিয়ে দিবি রে বাবা, আল্লাহ কত ভালো হয়েছে না।
কান্না করেন না, থাক, কান্না করেন না। আপনি মার মতো, আমার মা নাই, আমারও মা মারা গেছে। আপনার যেমন মার মা নাই, স্বামী নাই, আমারও মা নাই, বাবা নাই। কোথায় যাবেন? জি গ্রাম করেন, ওই যে টাকা পয়সা চাউল তুলেন।
হ্যাঁ
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার মেলা দূরে শোনা, আমরা যে মেলা দিন আছি কলেজ মোড়ে থাকি।
কলেজ মোড়ে থাকেন। কোথায় বাড়ি ছিল?
এত নদী ভাঙনি দেশে,
কোন দেশে?
ওটা 5 ফিট করে রে বাবা, 5 ফিট কুড়িগ্রামের
কুড়িগ্রাম। ও, আপনাদের ওখানে বাড়িঘর মানে মাটি টাটি সব চলে গেছে নদী ভাঙ্গনে।
সব চলে গেছে শোনা, বাপের 12 বিঘে সম্পত্তি তাই গেছে স্বামীর।
দিয়ে এখানে কোথায় আছেন?
ও ওই যে মজিঠা, ওই যে মজিঠা দিয়াছে, সামার দিয়াছে, তামার ওখানে থাকে।
রহনপুরের ভিতরেই?
হ্যাঁ হনপুরের ভিতরে কলেজ মোড়ে।
ও, কতদিন থেকে আসছেন এখানে আছেন?
মেলা দিনের বা 30-40 বছর হাত আছে।
30-40 বছর হয়ে গেল।
হ্যাঁ হুম হুম
আপনার ছেলে মেয়ে সব নিয়ে বাঁধে চলেছেন এখানে?
সবে আছে, বা বেটি 5টা, বিয়া একটা ছেলে একটা।
কয়টা ছেলে আপনার? বেটা কয়টা? একটা ছেলে। ছেলেও এখানে চলে এসছে সবাই।
হ্যাঁ তাই আর কটকটির দোকান করে, কটকটি নাই শোনা।
আপনাদের ওখানে থাকতে কি জমি জায়গা ছিল?
হ্যাঁ মেলা ছিল শোনা, স্বামীরও মেলা ছিল, কোনো বাপেরও, মোর বাপ, হ্যাঁ মোর বাপেরও 12 বিঘে সম্পত্তি।
সব নদী ভাঙনে চলে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই জন্যই বলে না যে ফকিরকে বাদশা বানাই, বাদশাকে ফকির।
হ্যাঁ হ্যাঁ কয় যে খবরকে বাসা করে কে যেন করছে রে বাবা, আজ কেন আমরা এই চোখটা অপারেশন করিনি শোনা, মানুষ খুঁজি ভাঙি দিয়ে পা ভাঙিয়ে তার যা করি আমি কয় মাস ভরা আখান দিন আরাম হইলে ডবল হাতি বেড়ার কাছে।
আমার চাচি আছে?
না বাবা তাই মরের মেলা, তাই মরি যাতে এখানে আসে
চাচা, তাহলে চাচা কি এখানে আসেনি?
না, না তাই এখানে আসে।
আপনারা মা বেটা এসেছিলেন এখানে নাকি?
হ্যাঁ মা বেটা আছে, এ কটকটি দোকান করে, কটকটি ভাঙড়ি ভাঙড়ির দোকান করে।
ছেলে কি করে চাচি? দোকান করে বিক্রি? ও, ভাঙড়ি ভাঙড়ি দোকান করে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে বউ বিয়ে শাদী দিয়েছেন ছেলের?
হুম বউ আছে, 5টা ছেলে 3টে মোট।
বউ আছে? দেখে চাচি, দেখে বউ দেখে?
দেখে না বাবা, দেখে না, চোখটা অপারেশন, চোখটা অপারেশন কোনো না ফল আনি হাত দিবে না, 10 টাকা দিবে না, কটকটির দোকান করে ওগুলো দিয়ে খায়
আহারে, ফল টল খাইতে মন করলে খাইতে পান না?
না বা সেটা।
চোখ অপারেশন করেছেন?
হ্যাঁ এইটা করছেন শোনা, আরো ফিরে এটা করা লাগবে।
বাম চোখ করা লাগবে, ডান চোখ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম
ও, আল্লাহ আল্লাহ। তা আপনি নিজে রান্না করে খান, বউর ভিতরে না?
না না বলবি না, পাঁচটা বেটি একটা বেটি
আহা, এগুলো পাইছেন কি দাদি চাচি?
লেসাই।
চাউল পাইছেন?
হ্যাঁ, এখানে আটা
ও, এখানে ফলের দোকান দূরে হবে? ফল টল নিয়ে দেবো আপনাকে কিছু?
টাকা দেবা না।
টাকা দিলেই উপকার হবে, মানে আপনার ইচ্ছা মতো যা প্রয়োজন তখন নিতে পারবেন, তাই না?
হ্যাঁ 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 সোনা যেটা খাবার মনে হবে সেটাই
হ্যাঁ, ও টাকা দিলে ও মানে ওষুধ মন হলে ওষুধ খেতে পারবেন হয়তো।
এলা বাবা হাই প্রেশার গ্যাস
আচ্ছা, তার টাকাই দিই। আমি মনে করছিলাম যে হয়তো কিছু ফল টল নিয়ে দিলে হয়তো, যেহেতু চোখ অপারেশন করেছেন খেতে পারতেন।
না শোনা টাকা দে শোনা, টাকা
টাকাই দিই। আচ্ছা, কয় টাকা দেবো?
দে বাবা, তোর মন খুশি গাই যেটা দেয় সেটাই নেই শোনা।
কয় টাকা দেবো কান?
ওই দিবা মেনে দিয়ে খাওয়ার নাম দিতে মন খুশি করে দেখবে, চাষি দেবে, চাষি খাইবে। আল্লাহ কত দিল হয়তো সেই দেবে সাথে পারে।
এখানে বেশি নাই, কয় টাকা আছে গুনেন তো দেখি। এখানে বেশি নাই, 80 টাকা আছে, 80 মনে হয় আছে, 80। আচ্ছা,
না শোনা, তুমি যে দেবো হাতে সেই দেবে সাথে বাবা, তুমি যে মোর কাইনি নাই শোনা,
এই হলো 20 টাকা, দিয়ে হলো আপনার 100 টাকা।
কাইনি নাই সাথে শোনা, মোর বাপ নাই মাও নাই ভাই নেই, কারো কাছে কি করবি না, বাড়ি ভাই বাড়ি যে কাইনি নাই শোনা, মোকে আল্লাহ বাড়ি যাদের খাচ্ছিস রে বাবা। এটা খাই নাই সাথে রাখি বাড়ি বাড়ি।
আহারে।
বাবা কি দিব আর কত টাকা কি দিব শোনা, কি দিল শোনা, আর কি দিব শোনা।
চাচি আর কিছু লাগবে? নেন, এটাও রাখেন, এটাও রাখেন, এগুলো সেঁটেলেন।
আল্লাহ দেয় ভালো
হ্যাঁ চাচি, এগুলো সেঁটেলেন, ব্যাগে ভরলেন, নাহলে করলেন।
আল্লাহ দেয় ভালো হইবে না, তুমি ভালো বাচ্চা তো আগে ছোট ছেলে বউ
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
সবার মতো শুনিয়ে দিলি রে আল্লাহ কত ভালো হয়েছে না।
কান্না করেন না, থাক, কান্না করেন না। আপনি মার মতো, আমার মা নাই, আমারও মা মারা গেছে। আপনার যেমন মার মা নাই, স্বামী নাই, আমারও মা নাই, বাবা নাই।
কিছু দেওয়ার নেই রয়েছে না, দানটা করে দানটা তো সাথে রয়েছে না।
জি জি অবশ্যই, দানটা এটা মানে বৃথা যাবে না, অবশ্যই এটা পরকালের জন্য আমার পুঁজি থেকে গেল।
হ্যাঁ, পরকালের জন্য
ছেঁটেলেন চাচি, ছেঁটেলেন, ছেঁটেলেন, আপনি ভাঁজ করলেন।
বাড়ি করতে
বাড়ি আমার চাপাই দেন, দেখেন
ওরে শোনা,
ব্যাগে ভরবেন না কিসে ভরবেন, এটা সেঁটেলেন।
কি করি ভাই, এটা কি করি?
জি এমনি একটু ঘুরি, আপনাদের মতো মানুষদেরকে একটু সাহায্য করি, চেষ্টা করি, এটা এই জন্য ঘুরছি, একটু মানুষদেরকে সাহায্য করি আর ছোট্ট একটা চাকরি করি ছোটখাটো, ওটা থেকে যা হয় মানে একটু চেষ্টা করি যে যেহেতু বাপ মা দুইজনই মারা গেছে, ওদের জন্য কিছুটা পর যেন আল্লাহ ক্ষমা করে, ওর জন্য সাহায্য করার চেষ্টা করি। আল্লাহ যেন কবুল করে এই দানটাকে।
পরকালে তো, এটা তো পরকালে রে সোনা।
জি জি জি,
সান্নান পালবাকের কথা শুন দিল, এটা তো পরকালে বাবা।
ঠিক আছে, যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেখা করিস বাবা।
আচ্ছা ইনশাল্লাহ, দেখা হলে কথা বলবো আপনার সাথে।
ঈদের সময় দেখা করিস।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সাথে থাকুন।